ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় ষাঁড় গরুর বাজারে। আপনাদেরকে দেখাবো বড় বড় ষাঁড় গরু কেমন আমদানি হয়েছে। আর অর্থাৎ ঈদের পরে কিন্তু আজকে হলো পঞ্চম হাট, সে হাটে যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো, বেচা কিনা কেমন হচ্ছে সেটা দেখাবো এবং কেমন দামে বেচা কিনা করছেন সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আমি এখন যে গরুটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার, অর্থাৎ লালচে সহ সাদা। বাজারে যতগুলা গরু আছে গরুটা কিন্তু আসলে খুব সুন্দর। সেটা আমি কেমন দাম দিয়েছেন ভাইয়ের সাথে আমরা কথা বলি, চলুন যা যাক। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
ভাই তিনটে আনছি।
তিনটা। বেচা কেনা হয়েছে ভাই?
না ভাই এখনো বেচা কেনা।
ভাই এটা কেমন দাম দিয়েছেন এই সারটা?
এটা ভাই দুশো ষাট আমি দাম চাইছি,
দুশো ষাট। কেমন আইডিয়া আছে ভাই বেচা কেনা করার?
আপনার চল্লিশ কিংবা তিরিশ
দুশো চল্লিশ হলে বেচা কেনা করা যাবে। এর ভেতরে সুযোগ থাকবে দাম করার, আর
নাম্বারে হয়তো যেরকম আছে।
দাম দরে হয়তো হতে পারে। ভাই জাতে মান কি গরুটা?
যাতে যে পাকিস্তানি দাঁতি
পাকিস্তানি। দাঁতছে ভাই গরুটা?
না, ওটা দাঁতে না, না নিজের বাড়ি গরু।
দাঁতিনি এখনো? আপনার ব্যবসার গরু, নিজের বাড়ির গরু। ওজন কেমন হতে পারে ভাই এটা?
এর ওজন আপনার সাত মণ হবে।
সাত মণ হবে। আসছেন কোথা থেকে?
শুভরাজ শুভরাজপুর, মেহেরপুর শুভরাজপুর।
জি ভাই, মেহেরপুর শুভরাজপুর থেকে আসছেন। ভিউয়ার্স দেখেন আমি যে গরুটা দেখছিলাম অর্থাৎ উনি বাড়িতে পালন করছেন। ভাই বাড়িটা অর্থাৎ কেনা ছিল না, বাড়ির গাভীর গরু
কেনা ছিল,
কেনা ছিল। কতদিন পালছেন আপনি গরুটা?
এক বছর পর
এক বছর পালছেন। খাবার দাবার কেমন দিতেন? সব খাবার খেত?
সব ঘাস ভুসি সব সব যা দিন তাই খাই।
কয় টাকার গরু পালেন ভাই আপনি গরু?
পাঁচ ছ টাকার।
পাঁচশো টাকা, অর্থাৎ ছোটখাটো পারিবারিক একটা খামার আপনার।
জি জি
ফোন নম্বরটা বলা যাবে ভাই?
হ্যাঁ বলা যাবে।
বলেন।
Zero one three
Zero one three zero two five double zero one two three.
zero two five double zero one two three three.
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ মিয়ারুল।
মোহাম্মদ মিয়ারুল ভাইয়ের সাথে আমি কথা বললাম, দেখলাম খুব সুন্দর একটা গরু ছিল, একটা বাড়ির গরু, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। ভিউয়ার্স, আমি তার পাশে একটা তার পাশে একটা লাল গরু আছে কিন্তু দেখবো, অর্থাৎ বড় মাপের একটা গরু, সেটা আপনাদেরকে আমি জানাবো। তিনি কেমন দাম দিলে বেচা কেনা করবেন, কেমন হলে বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাবো। আর গরুটা কিন্তু এই বাজারের ভিতর সব থেকে বড় মাপের একটা গরু আপনারা দেখেছেন। এই গরুর কেমন দাম দিয়েছেন সেটা আমি জানাবো। ভাই কেমন আছেন?
ভালো।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
দুটা।
দুইটা। ব্যবসার গরু।
হুম
কেমন দাম দিয়েছেন এই সারটা?
দুশো সত্তর।
দুইশো সত্তর। আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
আছে তিরিশ
তিরিশ চল্লিশ হলে বেচা কিনা করা যাবে। যাচ্ছে গরুটা কয় দাঁত?
হুম সারা
সারা। ওজন কেমন হবে?
আট মন।
আট মণ। ভাইয়ের ফোন নাম্বারটা বলা যাবে? হ্যাঁ, ফোন নাম্বারটা বলা যাবে? আর কিন্তু ভাই ফোন নাম্বার দেন, আমার দামে বুঝতে নাই।
ফোন নম্বর কি হবে?
সাংবাদিকরা ফোন নাম্বার তো ঠিক আছে। আমি যে সকল গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু, এবং এই গরুগুলো কেমন দাম দিয়েছেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। আর আমরা বড় বাজারে যে সকল ভালো আছেন যে সকল গরু আমদানি হয়েছে কেমন দাম দিচ্ছে সেটা আপনাদেরকে আমরা জানাবো এবং বেচা কেনার বিষয়ে আমরা জানাবো। এখন যে গরুটা দেখাবো খুব সুন্দর একটা কালার। কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
হরি গণেশ।
বেচা কিনা হয়েছে?
না,
একটু বেচা কিনা করেননি? এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম দিয়েছি পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন। কেমন আইডিয়া আছে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ হলে বেচা কিনা করা যাবে। এটা জাতে মান কি?
এ সাইওয়াল দাঁত, এখনো দাঁত হয়নি।
শাহীওয়াল। যাচ্ছে গরুটা? ওজন কেমন দিয়েছেন?
এ সাড়ে পাঁচ মণ হবে।
সাড়ে পাঁচ মণ। কোথা থেকে আসছেন আপনি?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে। ফোন নম্বর জানা আছে?
ওই লোকের কাছে শোনো।
আচ্ছা ঠিক আছে। আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু বাজারে আমদানি হয়েছে। এমন সুন্দর গরু নিতে হলে এমন সুন্দর গরু নিতে হলে পরে আপনাদেরকে আমরা জানাবো এবং দেখাবো। বিশেষ করে এই সকল গরু অর্থাৎ বড় বড় যে ষাঁড় গরু সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলছি, সেটা আপনাদেরকে আমরা জানাবো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
কত গরু আনছেন ভাই আজকে?
দুইটা।
বেচা কিনা করতে পারছেন? বেচা কিনা করেছেন ভাই?
না ভাই,
এখন বেচা কিনা করতে পারেন এটা কেমন দাম দিয়েছেন?
না। এটা দুইশো পাঁচ আছে।
দুইশো পাঁচ। আইডিয়া কেমন আছে?
জি,
আইডিয়া কেমন আছে ভাই?
ওজন
আইডিয়া মানে কেমন দামে বেচা কিনা হতে পারে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর হলে বেচা কিনা। ওজন কতটুকু হবে ভাই?
এটা ওজনের না, এ পোষা
খামারি পালনের উপযোগী, যারা খামারি নেবে তাদের জন্য। ভাই ফোন নাম্বার একটু বলা যাবে?
জি Zero one four zero eight
বলেন। Zero one four zero eight
তেষট্টি একানব্বই শূন্য পাঁচ।
তেষট্টি একানব্বই শূন্য পাঁচ। ভাইয়ের নাম?
জয়নাল, আলমা থেকে।
জয়নাল আলমডাঙ্গা থেকে। ভিউয়ার্স, আমি কিন্তু জয়নাল ভাইয়ের সাথে কথা বলছিলাম। ওনার ওনার পাঁচ গরু নিয়ে আসছেন, দুইটা এখনো বেচা কেনা করতে পারেননি। আমরা অর্থাৎ ভিটির উপরে যে সকল ষাঁড় গরু আমদানি হয়েছে ঠিক সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখন যে গরুটা আমি দেখাবো তার সাথে একটু কথা বলবো। কেমন আছেন চাচা?
ভালো।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
ছয়টা।
বেচা কিনা হয়েছে?
তিনটা হয়েছে।
তিনটা হয়েছে। বাজার কেমন?
বাজার একটা ভালো না,
বাজার ভালো না। এই যে খুবই বয়স কেমন বলতেন আঙ্কেল?
গরুটা এখনো দাঁতেনি।
এখনো রাতেনি।
না, সাইওয়াল জাতের গরু।
শাহীওয়াল জাতের গরু। ওজন কেমন হবে?
ওজন ছয় মণ হবে,
এখানে এখানে দাঁড়াও। ছয় মণ।
ছয় মণ।
কেমন টার্গেটে বেচা কিনা হবে?
দাম বলছে না দেড়শো
দেড়শো।
এরকম দাম।
দেখছিলেন, আমি অর্থাৎ গরুটা কিন্তু সুন্দর করে আপনাদের দেখাবো। বড় বড় যে গরু আমদানি হয়েছে সেটা চাচা ফোন নম্বর জানা আছে?
না, আমার ফোন নম্বর জানা।
আমরা অর্থাৎ যে সকল গরু পর্যায়ক্রমে আমরা কিন্তু আপনাদেরকে দেখেছি, যেখানে বড় ষাঁড় গরু আমদানি হয়েছে সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
ও ছয়টা সাতটা,
সাতটা। বেচা কেন করছেন?
তিনটি বেশি।
জোরটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, একেবারে কাছে হয়ে গেছে। ওজন ওজন কেমন হবে গরুটার?
ওজন ছয় মণ হবে,
ছয় মণ হবে। যাচ্ছে গরুটা দুই দাঁত।
দুই দাঁত।
কেমন দাম দিয়েছেন?
দাম দুশো পঞ্চাশ, পঞ্চাশ ভাঙতে বলছে।
পঞ্চাশ পঞ্চান্ন, একশো পঞ্চাশ পঞ্চান্ন ভাঙতে বলছে।
হম ভাঙতে
কেমন আইডিয়া বেচা কেনা হবে আপনার?
ওই পঁয়ষট্টি হলে বেশি হবো, বেশি হবো।
পঁয়ষট্টি হলে বেচা কেনা করা যাবে। দেখছেন, আমরা কিন্তু গরুগুলো অর্থাৎ যেখানে বড় ষাঁড় গরু আমদানি হয়েছে সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দামের বিষয় জানাচ্ছি আপনাদেরকে। এমন সুন্দর গরু নিতে হলে কিন্তু তার সাথে এটা ব্যবসার গরু। আপনার ফোন নম্বর জানা আছে?
জি জি ভাই। না,
ফোন নম্বর জানা নেই? ফোন নম্বর দিলে দেন। ভাই ফোন নম্বরটা বলেন তো, ফোন নম্বরটা একটু বলেন।
Zero nine three zero
Zero one nine three zero উনপঞ্চাশ ছিয়াশি দশ।
উনপঞ্চাশ ছিয়াশি দশ।
ভাইয়ের নাম শফিরুল। কোথা থেকে আসছেন?
এখানেই বাসা।
এখানে। আমি কিন্তু মোহাম্মদ শফিরুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, অর্থাৎ তিনি যে কটা গরু আনছিলেন আপনাদেরকে তার সাথে দামের বিষয় জানালাম এবং বেচা কেনার বিষয় কিন্তু জানিয়েছি। পাশে কিন্তু এক জোড়া খুব সুন্দর দুটো গরু আছে, আপনাদেরকে আমরা দেখাবো কেমন দাম দিয়েছেন। কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
এ চার দেয় ভাই, একটা লাগাই না কেন?
বেচা কিনা হয়নি? একটাও বেচা হয়নি। জোড়া কেমন দিয়েছেন?
দামি শুনবে না অনেকে, এখন দামও একটু বেশি বেশি।
দামই জিজ্ঞেস করিনি। কেন, বাজার কি খুব খারাপ মনে হচ্ছে?
বাজার খারাপ মানে পাড়িতে নাই,
পাটি না, বাইরের বাইরের ক্রেতা নাই।
বাইরে ফুল পাড়ি নাই ভাই।
ব্যবসার গরু দুটা
এটা কিনা বেচতে করে ভাই,
মাশাআল্লাহ, গরু দুটা কিন্তু খুব সুন্দর।
গরু সুন্দর হয়তো বা পাড়ি লাগে,
পাটি নাই, বাইরের কোনো পাটি নেই। কেমন দাম দিয়েছেন জোড়া?
দাম বেশি দুশো সত্তর।
দুশো সত্তর। আইডা কেমন আছে?
আইডিয়া ধরো আড়াইশো বেশি,
আড়াইশো হলে বেচা কেনা করা যাবে। দাঁতিনি গরু এখনো দুই দাঁত করে।
দুই দাঁত কেজি।
আর ফোন নম্বর জানা আছে?
ফোন নম্বর ভাই মুখস্থ লেখা আছে।
আচ্ছা ঠিক আছে। কোথা থেকে আসছে গরু আমদানি হয়েছে? যে যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, বেচা কিনা কেমন হচ্ছে সেটা কিন্তু জানি। অর্থাৎ আজকের হাটে ষাঁড় গরুর যে পরিমাণ আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো, বিশেষ করে এই সকল দিয়ে দেবো। আমি এখন যে গরুটা আপনাদেরকে আমরা দেখাবো তার সাথে একটু কথা বলে নেবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে?
আজকে চারটে হয়েছে ভাই, দুইটা হয়ে গেছে, দুইটা আছে ভাই।
বেচা কিনা হয়নি? বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খুব ডাউন ভাই।
বাজার খুব ডাউন তাই না? এটা কেমন দাম দিয়েছেন?
এটা দুশো দশ দিবি ভাই।
দুশো দশ।
হ্যাঁ, আইডা আশি পুরো খেয়ে তো দুটো মনে ভাই,
আইডিয়া কেমন আছে? আশি পঁচাশি হলে বেচা কেনা করা যাবে। দাঁত দিচ্ছে গরুটা?
দাঁত দুইটা হয়ে যায় ভাই।
আচ্ছা, ওজন কেমন হবে?
ওজন সাত মণ হবে।
সাত মণ। ভাইয়ের ফোন নম্বর জানা আছে?
হ্যাঁ জানা Zero one nine তেতাল্লিশ তেইশ ছেষট্টি সাতান্ন সাতান্ন।
বলেন। zero one nine তেতাল্লিশ তেইশ ছেষট্টি সাতান্ন। ফ্রেন্ডস, আমি কিন্তু বড় যে সকল গরু আপনাদেরকে দেখাচ্ছি খামারি পালনের উপযোগী, দাঁতে দুটা বা চারটা এমন গরু আপনাদেরকে দেখাচ্ছি। এবং এমন সুন্দর গরু নিতে হলে আমরা যে সকল বিক্রেতাগণ আছেন, বিক্রেতা ব্যাপারী আছে, তাদেরকে ফোন নম্বর আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বিশেষ করে এই সকল গরু আপনারা নিতে ছিলেন অবশ্যই মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে কিন্তু চলে আসতে হবে। আর যে সকল ব্যাপারীদের আমরা কিন্তু নাম্বার দিয়ে থাকি, তারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করলে এমন সুন্দর গরু নিতে পারবেন। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, আমি তার সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কত গরু আজকে?
তিনটা
বেচা কিনা হয়েছে ভাই?
দুটো হয়েছে।
দুটো হয়েছে।
না না, থাক থাক, সমস্যা নেই।
বাহ, বাজার কেমন?
বাজার খারাপ না, ঠিকঠাক ভালো।
টুকটাক ভালো। এটা কেমন দাম দেওয়া হয়েছে?
দুশো পনেরো,
দুইশো পনেরো। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
একশো আশি নব্বই।
একশো আশি নব্বই হলে বেচা কিনা করা যাবে। ওজন কেমন হবে ভাই? সাদা ছয় মণ। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খামারি পালনের উপযোগী এখনো। ভাই ফোন নম্বরটা একটু বলা যাবে?
ফোন নাম্বার তো মুখস্থ না ভাই।
আচ্ছা
ওই ভাই দেখবেন, ওই ভাই দেখবেন।
এই
এই
গোলাম ভাই ফোন নম্বরটা একটু বলেন তো। কেন ফোন নাম্বার জানা নেই? আচ্ছা ঠিক আছে। কটা করে নিছো?
গরু নিয়ে নিলাম ছটা, বেচা কিনা এই একটা।
বেচা কিনা হয়নি? কেমন বেচেছ? খুব সুন্দর একটা সার মাশাআল্লাহ। আসলে আজকে বাজারে কিন্তু খুব বড় বড় সার কিন্তু আমদানি হচ্ছে, যেহেতু ঈদের পরে আজ কিন্তু পঞ্চম হাট চলছে, সেটা দিয়ে কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি মাশাআল্লাহ যে যে সারগুলো আমদানি হয়েছে একেবারে আপনাদেরকে জানিয়ে দেবো কেমন বেচা কিনা হচ্ছে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসেছেন সার আজকে?
ভাই নিয়ে এলাম পাঁচটা, দুইটা বেচেছি।
বেচা কিনা হয়নি ভাই? বাজার কেমন মনে হচ্ছে?
বাজার কম
বাজার কম। এই সারের কেমন দাম দিয়েছেন ভাই?
ভাই। দাম চাইছে, আমি দাম চাইছি পঁচাশি,
দুশো পঁচাশি, একশো পঁচাশি।
একশো একশো পঁচাশি।
দাম তো কমই আছে ভাই, নাই।
ভাই কেনার লোক নাই ভাই।
ওজন কেমন হবে ভাই?
সাত মিনিট।
সাত মনে হবে। যাচ্ছে গরুটা?
হুম।
ওজন।